অমন করে কি দেখছো?
না, কিছু না।
এভাবে তাকিও না তুমি, আমি লজ্জা পেয়ে যাই। কামনার চোখে তাকিয়ে আছো, আমি মনের কথা বলতে পারি, চোখের ভাষা বুঝতে পারি।
চোখ যে মনের কথা বলে, চোখের মাঝে এ মন চলে।
কামনার চোখে তুমি দেখো না, ইশারায় তুমি কাছে ডেকো না।
সন্ধ্যা তুমি প্রদীপ জেলো না, আকাশ তুমি আখি মেলো না, আমার প্রিয়া লজ্জা পেতে পারে। প্রিয়ার লজ্জা রাঙা মুখ কোথায় লুকোবে? ও পূর্ণিমার চাঁদ তুমি লুকিয়ে যাও ওই কালো মেঘে, আমার প্রিয়ার লজ্জা রাঙা মুখখানি দাও ওগো ঢেকে।
না না, অমন করে তুমি বলো না প্রিয়তম, লাল খয়েরি শাড়ির আঁচলে আমি লুকোবো মম। আমায় তুমি পাবে না খুঁজে, আমি মরি ওগো লজ্জায়। হাজার ফুলে সাজিয়ে তুমি আজ ফুলশয্যায়।
আজ সারা রাত এ হাতে রেখে হাত, তোমার রূপের বন্যায় ওই দেখো মেঘের আড়ালে লুকিয়ে আছে চাঁদ। এসো প্রিয়া, এসো বুকে মাথা রেখে কেটে যাবে আজ সারা রাত।
সরমে মরমে আমি মরি লজ্জায়, ভালোবাসার প্রদীপ জ্বালিয়ে দেব। তুমি অমন করে আমার উপমা দিলে আমি সত্যিই পালিয়ে যাব।
না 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 প্রিয়তমা, তুমি অমন করে বলো না। আকাশের চাঁদ আজ মাটিতে এলো নেমে, আমি আজ সব কিছু ভুলে হারিয়ে যাব তোমার প্রেমে।
সত্যি তাই নাকি? আমি যদি রূপালী চাঁদ, তুমি মনোমিতা, কত ভালোবাসি তোমাকে তুমি জানো কি তা?
জানি জানি, আমি জানি, আমি শুধু তোমাকেই মানি। তুমি আমার প্রেমের তাজমহল, তুমি আমার স্বপ্নের অভয় বাণী।
এই একটু কাছে এসো, আর একটু কাছে, একটু পাশে বসো। আদরে সোহাগে আজ সারা রাত হারিয়ে যাব দুজনে, কামনা বাসনায় হব একাকার। হাজার প্রদীপ নিভে যাবে, শাড়ির আঁচল উঠছে ফুলের সুবাসে, এই তনুমন সুখের সাগরে ভাসছে। আদরে আদরে আজ সারা রাত শুধু যে তোমার আমার।
কিছু কথা কানে কানে, কিছু কথা গানে গানে, আলো ঝলমল এই রাতে তুমি সাথে, সারা রাত তোমার পাশে থাকব। ওই ঠোঁটে এই ঠোঁট রেখে কেটে যাবে অর্ধপ্রহর, এই বুকে মাথা রেখে হবে যে ভোর।